হযরত মূসা ও হুদহুদ পাখি। এক সময়ের কথা। আল্লাহর এক মহান নবী ছিলেন হযরত মূসা আলাইহিসসালাম। তিনি ছিলেন কালিমুল্লাহ, অর্থাৎ যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। আল্লাহ তাকে বনি ইসরায়েল জাতিকে পথ দেখানোর জন্য পাঠিয়েছিলেন। বনি ইসরায়েল ছিল কৌতূহলী জাতি। তারা প্রায়ই নানা প্রশ্ন করত। একদিন তারা এসে বলল, বনি ইসরায়েল, হে মুসা, আমাদের বলুন তো, পৃথিবীতে কি এমন কোনো প্রাণী আছে যে পানি ছাড়া বেঁচে থাকতে পারে? আমরা তো দেখি সবাই পানি ছাড়া মারা যায়। হযরত মূসা তোমরা ঠিকই বলেছ। আল্লাহর সব প্রাণীকেই পানি দিয়ে জীবন দেন। পানি ছাড়া তো কেউ বাঁচতে পারে না গি। এমন সময় আশ্চর্যজনক ঘটনা ঘটল। এক ছোট্ট সুন্দর হুদহুদ পাখি আকাশ থেকে উড়ে এসে কাছে বসল। হুদহুদ পাখি বলল, হে আল্লাহর নবী, আল্লাহ আমাকে বিশেষ ক্ষমতা দিয়েছেন। আমি মাটির গভীরে কোথায় পানি আছে তা দূর থেকেই চিনতে পারি। আমি সরাসরি নদী বা ঝর্ণা থেকে পানি পান না করেও বেঁচে থাকি। মাটির ভেতর থেকে আমি আর্দ্রতা খুঁজে বের করি, সেটাই আমার খাবার আর পানির কাজ করে কি। হযরত মূসা অবাক হয়ে বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ কেমন আশ্চর্যভাবে প্রতিটি প্রাণীর জন্য ব্যবস্থা করেছেন। আমাদের চোখে যেটা অসম্ভব মনে হয়, আল্লাহর কাছে সেটাই সহজ গে। বনি ইসরায়েলরা তখন চুপচাপ দাঁড়িয়ে রইল। তারা বুঝল, আল্লাহর সৃষ্টি সত্যিই অদ্ভুত, আর মানুষের জ্ঞান খুবই সীমিত। ১. আল্লাহ সব জানেন, আমরা সামান্য কিছু জানি, কিন্তু আল্লাহর জ্ঞান সীমাহীন। ২. কোনো প্রাণীকে ছোট ভাবা যাবে না, এমনকি ছোট্ট পাখিও বড় শিক্ষা দিতে পারে। ৩. রিজিক আল্লাহর হাতে, আল্লাহ যেভাবে চান সেভাবেই তার সৃষ্টি জীবকে রিজিক দেন। ৪. প্রকৃতি থেকে শিক্ষা নিতে হবে, গাছ, ফুল, পাখি সবই আমাদের শিক্ষক।